জয় জগন্নাথ। দীঘা জগন্নাথ মন্দিরের পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। আমার সাথে ভিডিওটা দেখতে থাকুন এবং সব কিছু জেনে নিন। বাড়িতে বসেই জগন্নাথ মন্দিরের প্রতিটি কোণা দেখে নিন। ওই যে দূরে দেখা যাচ্ছে চৈতন্য দ্বার, এই দ্বারটা দিয়ে আমরা প্রবেশ করেছি। এটা হলো ছ নম্বর গেট। দেখুন, ছ নম্বর গেট দিয়ে প্রবেশ করে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়ে কি দেখব চলুন একসাথে দেখাবো। মন্দিরটি পুরো মার্বেল পাথরের দ্বারা নির্মিত, রাজস্থানের গোলাপি মার্বেল দ্বারা। অপূর্ব কারুকার্য, কারুকার্যগুলো সত্যিই অতুলনীয়। আমরা ক্রমশ এগিয়ে চলেছি জগন্নাথ দেবের দর্শনের জন্য। দেখুন, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি গরু স্তম্ভ।
প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ নীলাচল
এটি প্রথম প্রবেশদ্বার জগন্নাথ মন্দিরে। আমরা প্রবেশ করতে চলেছি। চলুন স্বয়ং মহাপ্রভুর দর্শন করে নিন। প্রথম প্রবেশদ্বার থেকে আমরা দ্বিতীয় প্রবেশদ্বারের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি। বেশ সন্ধ্যের গোধূলি লগ্নে আমরা গিয়েছিলাম। মন্দিরটা যেরকম অপূর্ব, আকাশটাও সেরকমই শোভা দিচ্ছে। কারুকার্যগুলো দেখুন একবার। এইটা পদ্মপুকুর। প্রথম প্রবেশদ্বার পার করলেই আমরা পদ্মপুকুরের দর্শন পাব। আকাশটা দেখুন, গোধূলি আকাশ, অপূর্ব।
জগত পালন করে ত্রিলোকের নাথ, প্রভুর প্রভু
পদ্মপুকুরে আকাশের প্রতিচ্ছবি, মনোমুগ্ধকর।
প্রভুর প্রভু তুমি
শ্রী বিষ্ণু দ্বিতীয় প্রবেশদ্বারে বিরাজমান আছেন। দ্বিতীয় থেকে আমরা তৃতীয় প্রবেশদ্বারের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি। দেখে নিন সৌন্দর্যটা।
মন্দিরটি দুপুর একটার পর বন্ধ থাকে, আবার চারটার পরে খোলা হয়। আপনারা যারা যাওয়ার জন্য প্ল্যান করছেন একটু এই টাইমিংসটা দেখে প্ল্যানটা করুন। আমার মতে বলে হয় সকালে যান, না হলে বিকেলে যান। দুপুরবেলাতে যেহেতু মার্বেল প্রচণ্ড গরম হয়ে যায়, যে কারণে আপনাদের হাঁটতে খুব অসুবিধা হবে। আর বয়স্ক মানুষদের জন্য, যারা হাঁটতে পারে না, একটু বয়স্ক, তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে। এটা খুব ভালো একটা কাজ করেছেন। আমরা মহাপ্রভুর খুব কাছাকাছি চলে এসেছি। তিন নম্বর প্রবেশদ্বার পার করে আমরা মেন গর্ভগৃহে প্রবেশ করছি। দেখুন, এখানে একটা গরুস্তম্ভ। গরুস্তম্ভর পরে আমরা মন্দিরে প্রবেশ করব। কারুকার্যগুলো দেখুন একবার,
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
অতুলনীয়।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
বাইরে থেকে প্রসাদ পাওয়া যায়। প্রসাদ কিনে এনে জগন্নাথ দেবের কাছে আপনি পুজো দিতে পারেন। ভেতরে প্রসাদ পাওয়ার কোনো ব্যবস্থা নেই, আপনি বাইরে থেকে কিনে আনলে অবশ্যই প্রসাদ পেয়ে যাবেন।
তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে রয়। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি
জয় জগন্নাথ। মহাপ্রভুর দর্শন করে নিন। সবাই একসাথে বলুন জয় জগন্নাথ। এখানেও প্রতিদিন ধ্বজার পরিবর্তন করা হচ্ছে। কি অপূর্ব লাগছে, তাই না? সত্যি মন পুরো শান্ত হয়ে গেল। খুব ভালো লাগছে দেখে।
ব্রজবাসী বংশীধারী, তুমি প্রভু জগন্নাথ, তুমি শ্রীহরি।
অসাধারণ, মুগ্ধ হয়ে গেলাম। সন্ধেবেলায় এই লাইটিংটার জন্য আরও বেশি সুন্দর করে তুলেছে, আরও আকর্ষণীয় বানিয়েছে মন্দিরকে।
তোমার আশিসে প্রভু হয় যে প্রভাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
মন্দিরের সাইডে আরও ঠাকুরের মূর্তি সব স্থাপন করা আছে, দেখে নিন মা লক্ষ্মী দেবীকে। নৃসিংহদেব, আর এখানে মা বিমলা দেবীর মন্দির। সবাই প্রণাম করে নিন মাকে।
ত্রিভুবনে প্রভু তুমি পুরাও মনস্কাম, সাথে চলে সুভদ্রার চলে বলরাম।
কারুকার্য দেখুন, সত্যি কি সুন্দর হাতের কাজ।
ত্রিভুবনে প্রভু তুমি পুরাও মনস্কাম, সাথে চলে সুভদ্রার চলে বলরাম। আধার ঘুচিয়ে করো আলোক প্রপাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়। তোমার কৃপা যেন সদা মনে রয়, স্মরণে তোমায় আমি রাখি দিন রাত। জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
মন্দিরের অপোজিট সাইডে রাস্তার এই পাশে খুব সুন্দর একটা বসার জায়গা করেছে। মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা? এইখানে দেখুন ফাউন্টেন করেছে, বসার জায়গা করেছে। এখানেও জগন্নাথের ফটো আছে।
वासय नित्याय परमात्मने बलभद्र सुभद्रा
চৈতন্য দ্বার, এই দ্বারটি হলো মন্দিরে আসার প্রবেশ পথ। পুরো রাস্তাটা যেন সেজে উঠেছে।
परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः।